তো ছোট্ট বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে তোমাদের হাট সম্পর্কে তোমাদের সুখলতা রাও রচিত অন্যখানে কবিতায় যে কবিতাটা দেওয়া হয়েছে সেটা পড়ব এবং আমাদের একটা ধারণা তৈরি করব যে গ্রামের বা শহরের যে হাটগুলো বসে সেই হাট বলতে কি বোঝায়, সেখানে কি কি বিক্রি হয় এবং তার সাথে সেই সমস্ত সবজিগুলোর ইংরাজি যে নাম সেগুলোকেও আমরা শিখব। দেখো, সুখলতা রাও রচিত অন্যখানে কবিতাটায় কি বলছে যে হাটে গোলমাল, বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুন ঢ্যাঁড়স বেগুন, তরকারি শিম মাছ আলু ডিম, ধামা ভরা আম পেঁপে কলা জাম, হাঁড়ি হাঁড়ি খাসা গুড়ের বাতাসা, ওইকার ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা ওড়ায়। তো এখানে তোমরা এই ছবিটা দেখলে বুঝতে পারবে যে হাট বলতে কি বোঝায়। সাধারণত বেশ কিছু বছর আগে গ্রামের মাঝখানে একটা কোনো ফাঁকা স্থানে সপ্তাহের বিশেষ কোনো দিনে জিনিসপত্র কেনা বেচা করা হতো যে স্থানটায়, সেই স্থানটাকে আমরা হাট বলে জানতাম। সময়ের সাথে সাথে এই হাট এখন আর সপ্তাহের একদিন নয়, প্রয়োজনীয়তা অনুযায়ী এখন প্রায় বেশিরভাগ হাটই সপ্তাহের প্রত্যেক দিনই, বিশেষ করে সবজির যে হাটটা সেটা সারা বছরই খোলা থাকে। সেখানে সকালের দিকে কেনা বেচা হয়, দুপুরের পরে সেই হাটগুলো আস্তে আস্তে জনশূন্য বা লোক আস্তে আস্তে কমতে শুরু করে। এবং আমরা গ্রাম থেকে পেরিয়ে যদি একটু শহরের দিকে এসে চলে আসি বা শহরতলির দিকে, তাহলে দেখব এই গ্রামের যে সবজির হাটগুলো ছিল সেই হাটগুলোকে কেন্দ্র করে এখন বড় বড় দোকান বাজার হয়ে গিয়ে সেই হাটের যে শূন্যতা সেটা কিন্তু এখন আর নেই। এখন প্রায় সব হাটেই সব সময় লোকজন আসা যাওয়া করে, বিক্রি হয়। তো সময়ের সাথে সাথে তার সংজ্ঞা বদলে গেছে। কিন্তু যেটা বদলায়নি সেটা কি? সেটা হচ্ছে এই হাটে প্রচুর মানুষ আসা যাওয়া করে, ফলে তাদের হইচই গোলমাল একটা লেগেই থাকে। সেখানে মাল বলতে দ্রব্য, সেই দ্রব্য কেনা বেচা করা হয়, বিভিন্ন জিনিসপত্র, সেটা সবজি হতে পারে, মুদিখানার দোকান হতে পারে, আনাজপত্র, বস্ত্র, কাপড়, প্রয়োজনীয় যা কিছু জিনিস সমস্ত কিছু এখানে কেনা বেচা হয়। কেউ বেচতে আসে, কেউ কিনতে আসে। ফলে প্রচুর মানুষ, তারা প্রচুর সংখ্যায়, প্রচুর ওজনের, প্রচুর সংখ্যায় দ্রব্যবস্তু বা আনাজ নিয়ে আসে, সেগুলো বিক্রি হয়। কোনো কোনো দোকানে চাল, ডাল, নুন, অর্থাৎ যেগুলো আমরা মুদিখানা দোকানে পাই সেগুলো পাওয়া যায়। আবার কোনো কোনো দোকানে ঢ্যাঁড়স, বেগুন, তরকারি, শিম, তরকারি বলতে এখানে সবজি বোঝানো হয়েছে, ভেজিটেবলস ইংরাজিতে যেগুলো, সেগুলো। আবার কোনো দোকানে দেখবে মাছ, কোনো দোকানে আলু, কোনো দোকানে ডিম, এগুলো তো পাওয়া যায়। সঙ্গে ফল পাওয়া যায়, ধামা ভরা আম, পেঁপে, কলা, জাম, এগুলো পাওয়া যায়। আবার গুড়ের বাতাসা, বেশ সুন্দর খাসা রং, হাঁড়ি হাঁড়ি একটা সময় বিক্রি হতো, এখন তো যদিও প্যাকেটে বিক্রি হয়। আর এই সবের মধ্যিখানে আমরা ওই গ্রামের বা বিভিন্ন হাটের মধ্যিখানে কিছু ছোট ছোট ছেলেদের দেখতে পাই, যারা স্কুল না গিয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে তারা নিজের মনে খেলা করে, আপন জগতে উড়ে বেড়ায়, তারা পায়রাকে উড়িয়ে মজা নেয়। এই রকম কিছু স্কুল ছুট ছেলেদেরকেও আমরা দেখে থাকি। যদিও এগুলো কাম্য নয়, কিন্তু তবুও তার যে মজা, তার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটাকে লেখিকা হয়তো এখানে ব্যক্ত করার চেষ্টা করেছেন। কিন্তু সেই স্বাধীনতার মাঝেও তার যে বাচ্চাদের যে স্কুল ফেলে বা পড়াশোনা ছেড়ে যে চলে যাওয়া, এটা কিন্তু ঠিক নয়। তাই তোমরা কখনোই স্কুলের কাজ কিন্তু নিয়মিত স্কুলে করো, তারপরে তোমাদের স্বাধীনতা, তোমাদের আনন্দ, মজা, হাসি, গান, খেলা সবই থাকবে, কিন্তু স্কুলটাকে কিন্তু কখনো কামাই করো না। তো এখানে তোমরা যে গল্পগুলো পড়লে, এই কবিতাটা পড়লে, সেখানে দেখো কিছু শব্দার্থ, যে শব্দার্থগুলো তোমাদের কাছে নতুন, সেগুলোর মানে কি। যেমন গোলমাল, হইচই, খাসা, খাসা মানে খুব চমৎকার, সুন্দর, বেচে মানে বিক্রি করে, মন মানে একটা ওজনের পরিমাপ, সাধারণত আমরা চল্লিশ কেজি ওজনকে একত্রে এক মণ বলে থাকি। আবার বলছি চল্লিশ কেজি ওজনকে আমরা এক মণ বলে থাকি। আর ধামা হচ্ছে বেতের তৈরি বড় পাত্র, তোমরা ছবিতে দেখতে পাবে, এইগুলোকে ধামা বলা হয়।
ঠিক আছে, এই রকম তোমাদের আশেপাশে থাকতে পারে। এবার তোমাদের কিছু হাতে কলমে কাজ আছে, আমি একটু বলে দিচ্ছি যে যে জিনিস হাটে বিক্রি হয়। যেমন সবজির কিছু নাম যেগুলো আমাদের তরকারিতে লাগে আনাজ হিসাবে, সেগুলো তুমি লিখবে নাম, যেমন শিম এখানে দেওয়া আছে, ঢ্যাঁড়স, বেগুন, আরও তোমার কাছে যেগুলো থাকবে জানো যেগুলো, সেগুলো। ফলের নাম দেওয়া আছে এখানে, পেঁপে, কলা, জাম, আম, এগুলো আছে, এগুলো লিখতে পারো। তোমার এছাড়াও যেগুলি যা যা মনে আসে, লেবু থেকে শুরু করে কাঁঠাল, কলা, বেদানা, লিচু ইত্যাদি বিভিন্ন নাম আছে। মুদিখানায় তোমরা যদি যাও কখনো বাবার সাথে বা মায়ের সাথে, সেখানে মুদিখানায় কী কী পাওয়া যায়, অর্থাৎ যে দোকানে চাল, ডাল, তেল, নুন এগুলো পাওয়া যায়, সেই দোকানের সমস্ত বস্তুর নাম তোমরা লিখতে পারো। এছাড়া অন্যান্য জিনিস যেগুলো হাটে বিক্রি হয়, দেখবে অনেক সময় হাটেতে আমাদের জামা কাপড় বিক্রি হয়, গামছা বিক্রি হয়, তোমার ফুলের যে সমস্ত মালা এগুলো পাওয়া যায়। আবার বিভিন্ন সাজের যে সমস্ত আমাদের অলংকার যেগুলো পাওয়া যায়, অনেক সময় আমাদের গৃহস্থালির যে সমস্ত, অর্থাৎ বাড়ির প্রয়োজনীয় যে সমস্ত হয়তো মাটির বিভিন্ন দ্রব্য, যেমন সরা, হাঁড়ি, কলসি, এগুলো তো থাকেই। তার সাথে বর্তমানে এখন আধুনিক যে স্টিলের বা ইত্যাদি যে তোমাদের হাঁড়ি, বালতি, সাঁড়াশি, প্রয়োজনীয় যে সমস্ত গৃহস্থালী জিনিসপত্র সেগুলো আমরা হাটে পেয়ে থাকি। হাটেতে আমরা দেখেছি মাছ ধরার ঘুনি, মাদুর, ধামা, কুলো, এগুলো পাওয়া যায়। তো এই সব কিছু মিলিয়ে তোমরা তোমাদের এই কমপ্লিট যে কাজটা আছে হাতে কলমে সেটা তোমরা করবে, করে তোমাদের শিক্ষকদের দেখাবে। তো এইটাই হচ্ছে আমাদের বাংলার পার্টটা গেল। আজকে এই সঙ্গে আমরা ইংরাজির একটা যে পার্ট আছে এরই সঙ্গে আমরা ওই ক্লাসটাও আজকে করব। তো আগের পর্বে তোমরা তোমাদের সবজিগুলোর নাম আইডেন্টিফাই করতে শিখেছো। এখানে একটা ছবিগুলো দেওয়া আছে বিভিন্ন সবজির, এবং সেগুলো আপ অ্যান্ড ডাউনে পাজল বক্স, অর্থাৎ ক্রসওয়ার্ড পাজল বলা হয় এটাকে ইংরাজিতে, সেভাবে এগুলো প্রত্যেকটা ঘরে একটা একটা ওয়ার্ড বসিয়ে ফুল যে নাম এই ভেজিটেবিলটার, সেই ফুল নামটা এখানে লিখতে হবে।
তোমরা জানো এটা ক্যাবেজ, তাহলে কিভাবে লিখবে? C A B B A G E, cabbage. আর ব্রিঞ্জলটা যেহেতু ওপর নিচে আছে, এটা ব্রিঞ্জল বেগুন, তাহলে এখান থেকে B R I N J A L, এইভাবে দেখো এখানেও বি এদিক দিয়েও গেল, বি আবার এদিক দিয়েও গেল, তাহলে এখানে আই আছে, এই আইটা কিন্তু এক্ষেত্রে প্রযোজ্য। এটা কি চিলি, তাহলে C H I L L I, chilli. এটা কি পটেটো, আলু, P O T N A আছে, তাহলে আর লিখবো না, টি ও পটেটো। এ ও দিয়ে শুরু, এটা কি অনিয়ন, তাহলে O N I O N. এটা কি tomato, T O M A T O. তাহলে আমরা এখানে অ্যাক্টিভিটিস করতে করতে আমরা কিন্তু বেশ কিছু সবজির নাম শিখে নিলাম, সেগুলোর বাংলা নাম, সেগুলোর ইংরাজি নাম, সেগুলো কেমন দেখতে সেগুলো যেমন শিখলাম, তেমন সেগুলো কোথায় পাওয়া যায় সেগুলো আমরা হাটে যে পাওয়া যায় সেটাও কিন্তু এই অন্যখানে কবিতার সঙ্গে আমরা কিন্তু ইংরাজি এটাও কিন্তু এখান থেকে শিখে গেলাম। এখানে তোমরা আলু, বাঁধাকপি, বেগুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো ইত্যাদির নাম শিখলে। এছাড়াও তোমাদের আরও যে সমস্ত পরিচিত ভেজিটেবিলস আছে সেগুলোও তোমরা খাতায় লিখে তার ইংরাজি নামগুলো শিখবে, যাতে তোমাদের আরও ভোকাবুলারি বাড়ে, আরও পরিচিতি বাড়ে। যেমন ধরো ঢ্যাঁড়স আছে, লেডিস ফিঙ্গার, ক্যারট আছে গাজর, ফুলকপি আছে কলিফ্লাওয়ার, স্টিং বিনস আছে বরবটি, বিনস আছে, পিজ আছে মড়াই মটরশুঁটি, তোমার লাল শাক আছে রেড অমরনাথ, গ্রিন অমরনাথ আছে নোটে শাক, স্পিনাচ আছে, বিভিন্ন শাক আছে, অ্যারাম আছে ওল। তো এই রকম বিভিন্ন রকমের যে সমস্ত সবজিগুলো তোমাদের কাছে পরিচিত, বটল গার্ড লাউ, রিজ গার্ড ঝিঙে, তোমার হচ্ছে স্পঞ্জ গার্ড হচ্ছে ধুঁদুল, বিটার গার্ড করলা ইত্যাদি বিভিন্ন যে আছে, পাপায়া পেঁপে, গ্রিন পাপায়া, গ্রিন কোকোনাট, ডাব, যদি ওটা ফলের মধ্যে পড়ে। তো এরকম অজস্র সবজি আমাদের ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে পাওয়া যায়। সেগুলো সমস্ত তোমরা একটা খাতা তৈরি করবে, সেখানে পরপর সেই সবজিগুলোর নাম লিখবে এবং তার পাশে তাদের ইংরাজি নামগুলো লিখে রাখবে, যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা আরও অনেক ভোকাবুলারি বাড়াতে পারো। সেগুলো কিন্তু তোমাদের অ্যাক্টিভিটিস হিসাবে করতে হবে। তো আজকে এই পর্যন্তই, পরের দিন আবার অন্য ক্লাসে অন্য কিছু শিখব। ধন্যবাদ, খুব ভালো থেকো সকলে, সুস্থ থেকো।